যে হিজরার যে বিষয়টা সাংবাদিক আসছিল মূল কাহিনী হিজরার বিষয় তারা এই বিষয় নিয়ে কিন্তু আসছিল কিন্তু না স্বাস্থ্য বলি জির কুচ দেখিয়ে সাপ বাইর করছে বিষয়টা কিন্তু এরকমই হচ্ছে আমিনুল নামে কিছু কমপ্লেন আসছে সাংবাদিক আসছিল তারপর সাংবাদিক তারা তো আমিনুল বাড়ি চিনে না পরে অনেক লোকের কাছে বলি আমিনুল বাড়ি কোনটা কইছে হাই স্কুলের পিছন দইলো আমিনুল বাড়ি তারপর এর মধ্যে রিপনের আম্মা রিপন ভিডিওর যে আম্মা আছে সেটা সামনে পড়ছে তো বিষয়টা হচ্ছে কয় সাংবাদিক আইলে কয় আমি তো রিপন ভিডিওর আম্মা কইছে ও আপনি কি রিপন ভিডিওর আম্মা কইছে হ্যাঁ আমি রিপন ভিডিওর আম্মা কালে আপনার এই রিপনের আমি নিলো বাড়ি কোনটা কইছে এটা চলেন তো যাই হরে এই মহিলা নিয়ে গেছে রিপন আম্মা আম্মারে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর আমি নিল বাড়ি থেকে কী তত্ত্ব নিছে সে আমি নিল সে পুরুষও না সে মহিলাও না এই কারণে তো সাংবাদিক এই জায়গায় কিন্তু আসা তারপরে আসলো রিফনের যে আম্মা আছে কারণ রিফনের অনেক ফ্রেন্ডগুলো আছে কেউ আসলে রিফনে আম্মারে পাঁচশো হাজার টাকা দে এতে মনে হচ্ছে তারা জন অনেক বড়ো লোক ঠিক আছে তাদের আমার কিছু টাকা পয়সা দুই দেয় পরে উনি জিজ্ঞাসা উনি তো আপনার রিফন বুঝল যে আপনার আম্মা ঠিক আছে সে কী রকম আপনারা আপনার চলেন আপনার বাড়িতে যাই কয় না বাবা আমি থাকি বাংলা বাড়িতে রিপন ক রিপন হ্যাঁ আলাদা বিল্ডিং কর তেরিপন মূলত কাহিনীল রিপন শুধু কালতে থেকে অনেক কষ্ট করছে তার মাও দেখে নাই তার বাবাও দেখে নাই তারপর রিপন যত রুক তার দেহা দরকার মাসে মাস যে যেরকম পারে চার পাঁচশো হাজার টাকা কোনবা চার হাজার পাঁচ হাজার টাকা প্রত্যেক মাসে মাসে দিতে আছে তারপর তা মা শিখা যায় বলি রিপন আমার টাকা দেয় নাই কারণ দেয় নাই বলছে সাংবাদিক আছে এটাই বলি দিদি হয়তো পাঁচ দশ হাজার টাকা পায় তার মা চোখের জল ফেলে এইরকম বাসন সাংবাদিকের কাছে কিন্তু তার মার এটা করাটা কিন্তু যুক্তি হলো না কারণ সবাই তো রিপন তো একটা বাইরের লোক ঠিক আছে তেমন সে জনগণ মনে মনে বুঝবে কি বলি সে আসলে রিপন অনেক খারাপ লোক এটা তো জনগণের কাছে প্রচার হয়ে যাই বুগা তেমন এই টাকার লুপ দেখে আরে রিপনের তো লাইফ নষ্ট করে দিছে তার মা এই আমি অতরুক জানি তার চিঠি বেশি কিছু জানি না আর এমনিতে রিপন আমরা সমাজে চলাফেরা করে সে পাচক তনমাস পরে সে অনেক জায়গায় বিভিন্ন রাষ্ট্রে যাইতা আইতেছে কিন্তু সে যে মিস্তুরির যে একটা পোশাক তার দেশে আসলে সে এটাই মিস্তুরি পোশাকই রাখে আর যে যার সাথে যে আচার ব্যবহার করন এরকমই আর যে রিপন যে বাইরে লইছে এই মুহূর্তে সে বাইরে টাকা দুজি ইনকাম যে তার বাড়িতে ফাঁসতলা তার বিল্ডিং থাকতো আর অন সে মাসের বাড়িতে তাক্কিয়ে বাড়ির তাকিয়ে তারপর সাধারণ একটা গোল লইছে এই এই ঘর লোয়াতে ওখান তার জীবনটা এখন তস্ন হয়ে যায় কে থাকলেও মাঝখানে অনেক আগে একটা গন্ডগোল হয়েছিল কিন্তু গন্ডগোলটা কইতা স্যার তুই এমন ভাবি হয়েছে তার স্বাভাবিক এটা স্বামী স্ত্রী ঝগড়া ঝগড়া দেওয়া দেখো আমি যে আমাদের সন্তান আদি আছে কোনো বউ আছে এটা আমি দেশ আমি প্রচার করি সে আগে থেকে করে কারণ বিষয়টা হচ্ছে রিপন্ত এই যে ফেসবুক আইডি বিষয়ে সে কিন্তু তার কিন্তু লেহরের মানুষের সাথে মূর্খ মানুষের জন্য সমতুল্য ঠিক আছে থেকে ভাইরাল মানুষের অনেক লোকে লোকের ঠগাইছে তারে অনেক পরিশ্রম করা ভিডিও টিডিও করে মানুষে সুখী হয়েছে কিন্তু সে ও সে ওন পর্যন্ত সে আছে কিন্তু সে আর নিচে পর্যন্ত তার ভবিষ্যতে কি করবো না করবো ঠিক আছে পর্যন্ত সেই পর্যায়ে পর্যন্ত সে উঠতে পারে নাই তো মনে যে তো সব কিছুর তার তো ধ্বংস রয়েছে তার মায় এই চোখের জল ফালায় ঠিক আছে একবারে নিচে মনে আছে তাই ইয়ে পাঁচশো হাজার ঠিয়া দিব কোন দুই হাজার ঠিয়া দেয়া দিব এতে তারা সংসারে

মানে সেই রকম সাংবাদিক বলে নাই বলে আমি আপনারা পাঁচশো দুই হাজার তিন হাজার টাকা দাম নেই কথাটি বলেন কিন্তু এই কথাটা বলে নাই কিন্তু রিপোর্টে মা মনে হচ্ছে আমি কথা বলি তাহলে আমি তিন চার হাজার টাকা পাবো ভালো সে পাঁচ অক্ষ নমাজ পড়ে সে কিন্তু এক একটু সে নমাজ কুদতে না পাঁচ অক্ষ নমাজ পড়ে সে অনেক ভালো মানুষ অনেক বড় মনের মানুষ দুঃখী আছে দুঃখীয় দিয়ে তার আয়তের সামনে পড়ছে পাঁচশো পাঁচ হাজার টাকা হেল্প করতে আছে কিন্তু মানুষের দিকে সে আগ্রহ বেশি তার নিজের কি ভবিষ্যৎ কি হবে না হবে সেই এই দিকে খেয়াল নাই